একটা লোক নাম বরকতুল্লাহ, নাম কত সুন্দর, আমি দিয়েছিলাম বড় কুত্তা, আর চরমোনাই পীর সাহেব নাম দিছিল লানতুল্লাহ। খোদার গজব। পাঁচশো ওর কাদিয়ানি সন্তান নিয়ে ময়দানে আসার ছিল। পাঁচশো লোকে বাবা সাহেবের জন্য জান দিবে, পাঁচশো লোক জান দিবে। পাঁচটা লোক পাওয়া যায় নাই সময় মতন, একটা লোক পাওয়া। উনিশশো সাতানব্বইতে বড় কুত্তা বরকতুল্লাহ বড় কুত্তা, তার সাথে লড়াই হয়েছিল, মনে কেউ নাই, বাচ্চা নাই, সে মরে গেছে, হয়েছিল লড়াই। সেই সময় বাংলার জমিনে যত বড় আলেম ছিল, পীর মুর্শিদ ছিল, সবাই সেখানে হাজির ছিল। খতিব বাইতুল মোকাররম ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, চরমোনাইয়ের পীর মাওলানা ফজল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি, শাহ আহমদুল্লাহ আশরাফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, পটিয়ার মুহতামিম হারুন সাহেব রহমতুল্লাহ আলাইহি, মৌলানা শামসুদ্দিন কাসিমি সাহেব রহমতুল্লাহ আলাইহি, বারিদা মৌলানা নূর হোসেন কাসিমি সাহেব রহমতুল্লাহ আলাইহি, ফুরফুরার পীর সাহেব আব্দুল কাহার সিদ্দিকী সাহেব রহমতুল্লাহ আলাইহি, বাহাদুর পীর সাহেব মৌলানা আবু বকর সাহেব রহমতুল্লাহ আলাইহি, এরকম বড় বড় পীরেরা, বড় বড় ওয়াইজিনরা ওখানে ছিল। একটা লোক নাম বরকতুল্লাহ, নাম কত সুন্দর, আমি দিয়েছিলাম বড় কুত্তা, আর চরমোনাই পীর সাহেব নাম দিছিল লানতুল্লাহ। খোদার গজব। পাঁচশো ওর কাদিয়ানি সন্তান নিয়ে ময়দানে আসার ছিল। পাঁচশো লোকে বাবা সাহেবের জন্য জান দিবে, পাঁচশো লোক জান দিবে। পাঁচটা লোক পাওয়া যায় নাই সময় মতন, একটা লোক পাওয়া যায়, একটা লোক পাওয়া যায় নাই। সেই সময়ও এই ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, ধর্মমন্ত্রী ছিল নুরুল ইসলাম শাহ মোমিন সাহেব, উনিও ছিল সেখানে, মানে মহিউদ্দিন খান সাহেব উনিও ছিল সেখানে, যত বড় সবাই ছিল। ওর বাড়ি ঘর পূজা জ্বালায় দেওয়া হয়েছিল। সরকার ওই সময় দাঁড়াতে দুইশো বিডিআর মোতায়েন করছিল। ওর বাড়িঘর পড়ার সময় ওরা সালান্ডার করছে। রাজারবাগ থেকে এই গোয়েন্দারা শুনে রাখো, দিন কিন্তু একরকম থাকে না।
যত উৎপাত করতেছ, উৎপাত কিন্তু হঠাৎ একদিন নস্যাৎ হয়ে যাবে। সময় বেশি নাই, ভালো হয়ে যাও এখন। সময় ভালো হওয়ার আছে। বাদা বাদা হর আচ হস্তি বাদা সৎ পরাগা তবা শিকস্তি বাদা। ফিরে আসো, ফিরে আসো, সময় আছে। ফিরবা না তো ধরা খাইবা। পাঁচশোর একজনও সেখানে সরকার তাদেরকে পার করে দিছে, ময়দানে নাই, গেছে গেছে। এরপরে আরেক ওকানা গ্রুপ মাসাতা চান্দা দেওয়ান জায়েজ নাই, তো চান্দা সিনেমায় দিব, মসজিদে যায় নাই। তবলিগালারা এই মানব শয়তান, হাদিসের ভাষা, কোরআনের ভাষা, এই সমস্ত এই এই সোনাকান্দা, পুরান সোনাকান্দা অশান্তির তিনটা খবিস ওদু শুকুর ওয়াহিদ, নাম বলে দিলাম, মনে রাখো যুবকেরা, ওদুদ শুকুর ওয়াহিদ, ওকে বাপের নাম হাতেম আলী, বাড়ি বরিশাল বাকেরগঞ্জ। ওরা এত শান্তিতে রাখছিল এই সোনাকান্দার মেয়েদেরকে, পুরুষদেরকে। ওরা স্বর্ণের অলংকার মেয়েরা দিয়ে দিত, লক্ষ লক্ষ টাকা দিত। আর ওদের দাবি ছিল কি, নায়েবে নবী বেহেশতে যাবে, আর কেউ যাবে না। তাহলে ওদের তো যারা নায়েবে নবী কয়জন আছে দেশের মধ্যে, ওরা দাবি করছে আমরা নায়েবে নবী। ওর মুরিদরা তো আলেম না, তো নায়েবে নবী না, ওর মুরিদের ওদের মুরিদ যাইব না, খালি পীর একলা বেহেশতে যাইব। এই এই বেহেশতে মজা পাইব যাইয়া, এই বেহেশতে এক লাখ টাকা থাকবো যাইয়া, এরকম দাবি দেওয়া ছিল। আমরা এই পটুয়াখালী গেছি, এক আজকে আমি দেখেছি দুইটা লাঠি আছে এরকম মোটা, এই আগা চিকুন পুরা মোটা, বান্নটা লাঠি বানানিছিল। তারপরে একশো দুই বস্তা কিতাব নিছিলাম। এখন আছে বরিশালে। ওই সময় চল্লিশ বছর আগে বলতেছি, তখন এত কিতাব বরিশাল সব মিলানো হইল, বরিশালের সব মিলালে হইত না। একশো দুই বস্তা কিতাব নিছিলাম, বাইশ কেজি আর বত্রিশ কেজি। ওরা পলাই পলাইছে, ময়দানে আসে নাই, ভাগছে, এরাও ভাগছে।
এখন পর্যন্ত বলে চোরাই পথে ওর আসে, ওদের দুর্দশা ওরা এখনো বুঝতো না। ওদের চেয়ারম্যান ছিল কামাল, যে চেয়ারম্যান এখন আমাদের হাজী সাহেব আব্দুল আলিম সাহেব, এই ইউনিয়নের চেয়ারম্যান ছিল তখন কামাল। কামালের কি হয়েছে জানেন না? ইতিহাস আর আমার বলতে হবে। এখনো কামাল দুরবস্থাতে আছে। কামাল পলায় ছিল খুন করে খুনি হইয়া কুয়েতের বাড়িতে বেড়াবকরি পালতো। ওই কামাল আবার দেশের মায়াতে আইসা সিলেটে ছিল, সিলেটের গুহা তো থাকতে পারে নাই কামাল। ওই সময় সাপোর্ট করছিল আমানুল্লাহ আমান, বিএনপির আমানুল্লাহ আমান। আজকে কি দুর্দশা। আমি বলছিলাম এই আনোয়ারের ছেলেদেরকে, সোনাকান্দার তোমার বাপের তিনটা জানাজা হইল, একটা হইল আওয়ামী লীগের পার্টিগত ঢাকা রমনা ভবন, আর একটা হইল রামের কান্দায়, আর একটা জানাজা হইল সোনাকান্দা মাঠে। বলছিলাম তোমার বাবা ভালো মানুষ, আওয়ামী লীগ দল করতে পারে, যার যে খুশি দল করবে, ভালো মানুষ তো সব দল আছে। তোমার বাবা ভালো মানুষ, কিন্তু যে ঘটনা ঘটে গেছে, তোমার বাপের তিন জানাজার মানুষ, তোমার বাপের তিনটা জানাজা পাইতে পারে এতটুক না। তোমার বাপের নসিব ভালো, তোমার বাপকে মেরে ফেলছে। তোমরা কিন্তু কারোর সাথে আর বাইরে না, তোমরা ভালো থাকবা, তোমরা সাবর। কিন্তু পোলারা শোনে রে আমার কথা, আনোয়ারের পোলারা কথা শুনে নাই, যা হইবার তা হয়েছে। আমার শেষ জীবন এখন আমি গতকাল শুনছি আমাদের আশেপাশে আছে কোন অফিসের মধ্যে ওই কুত্তার পয়দা এসেরা কাদিয়ানির ছবি, দাদার ছবি, বাপের ছবি, পোলার ছবি, এখনকার যেটা আছে নাতি, নাতির উপরে বাবা, বাবার উপরে দাদা, তিনটার ছবি সহ আমাদের আশেপাশে কোন অফিসে আছে। এটা তিন দিন টাইম দিচ্ছি গতকাল, আমাকে যেন জানায়, আমি চেয়ারম্যান সাহেবকে নিয়ে, আমাদের বা উপজেলা চেয়ারম্যান এখনো তিনি দাঁড়াইছে আবার শাহিনকে নিয়ে, আরো যারা চেয়ারম্যান আছে সকলকে নিয়ে গণ আদালতে বিচার হবে। কাদিয়ানির কাদিয়ানির এই নেতাদের ছবি কাঙ্গের মাটিতে আনলোকে, সেই চেহারাটাকে দেখা হবে। সেই সময় বদমাশি করছে নজরুল, সোনাকান্দা নজরুল বদমাশ, চল্লিশ জনকে সামার মারতে পারলি কখন হাজির গেছে।
নজরুলের তওবার জন্য এই সোনাকান্দা ভগবান হাজি মুরব্বী মা এখন বাচ্চা আছে অসুস্থ, এরা নিয়ে গেছে আমার কাছে, চল্লিশ জন গেছিল এই নজরুলের সব তওবা করতে। নজরুল আসল তওবা করে উপরটা আমাদের দেখাইছে ভিতরে ভিতরে, কারণ যেহেতু ওই ভণ্ড বরকতুল্লাহ নজরুলের শ্বশুর, ইতিহাস মনে রেখো, ভণ্ড বরকতুল্লাহ কার শ্বশুর? নজরুলের শ্বশুর। নজরুল ভিতরে ভিতরে খালি আমরা তার খোঁজ খবর নাই, এগুলি করছে। এখন এইটার দায় দায়িত্ব নজরুলের গায়ে যাবে। আমরা যদি এটা পুরো পায়ে যাই তাহলে নজরুলের জবাবদিহি করতে হবে। সে এগুলি এই দেশে আইনা কেন অশান্তি তৈরি করতেছে? এই জন্য সবাই তৈরি আছি তো? আমার সাথে দুটো কথা বলো। আমার ওয়াজ এখানে, এটার কোনো ওয়াজ নাই, ওয়াজ তো বক্তারা করবে। আমার ওয়াজ কি? নবীর পরে, নবীর পরে আছে তো, আছে না? নবীর পরে সংসদে বেদাতে, বেদাতে হারামে কোনো বাতিলের সাথে আপোষ নাই। কাদিন রে, কাদিয়ানি রে, কাদিয়ানি কি কাফের। তাদের লোক বিয়া হইলে সন্তান হারাম, দাদা তাদের বিয়া যায় নেই, তাদের সাথে বিবাহ যায় নেই। আমরা পঞ্চগড় চাই চারশো কিলোমিটার দূরে, সেখানে মানুষকে বুঝাবার জন্য। এখন আমাদের ঘরেই কাদিয়ানির নেতারা এসে বসে রয়েছে, এটা খোঁজ খবর নিতে হবে না মজবুতির সহিত। তা আমি অল্প বয়সের বাচ্চা ওবায়দ হুজাইফি এবং আমাদের চেয়ারম্যান সাহেব আব্দুল আলিম শাহ হাজি সাহেব যথেষ্ট সহযোগিতা করছে, আপনারা করেছেন।